পেঁয়াজগুলো যেগুলো ছিল সেইগুলো আস্তে আস্তে যে টুকগুলো যে শুকিয়ে যাচ্ছিলো সেইগুলোর প্রবলেমটা থেকে অনেকটা রেহাই পেয়েছি। আর টুকগুলো পচার সমস্যা অনেক খুব কম হয়ে গেছে। আর এখন রোদ দিচ্ছে, প্রচুর রোদ দিচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রচুর রোদ দিচ্ছে, সেই জন্য ভালোই লাগছে। কালকে বৃষ্টি, সরি বৃষ্টি না, কালকে জল দিয়েছি। আর এখানে দেখুন গেঁদা গাছগুলো খুব সুন্দরভাবে হয়েছে, দারুণ হয়েছে এগুলো সব। আস্তে আস্তে এগুলো ফুল হওয়া শুরু হবে। এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন এগুলো আস্তে আস্তে কড়ি থেকে ফুলে পরিণত হবে। আর সমস্যাটা যেটা পেঁয়াজে ছিল, শুকনো হয়ে যাচ্ছিলো টুকগুলো, সেগুলো অনেকটা কমে গেছে। এবং এরপর যে পেঁয়াজের কলি মানে যে ফুল আসবে, তো সেগুলো তুলে তুলে খাওয়া হবে। আর তারপর আস্তে আস্তে এগুলো যখন মারা যাবে, শুকিয়ে যাবে, তখন এগুলো সংগ্রহ করা হবে। অবশ্যই আপনাদেরকে দেখাবো তখন। আর এখানে দেখুন বাঁধাকপি লাগিয়েছিলাম, ওগুলো গাছগুলো অনেকটা ঘুরে এসছে, মানে অনেকটা বড় হয়েছে। যে গরুতে খেয়ে দিয়েছিল সেগুলোর থেকে অনেকটা এখন অবশ্য সুস্থ আছে। আর এটা আশা করি ফুলকপি, তো যখন হবে তখন দেখা যাবে, তো পরে দেখবো। এখন আপাতত এরকমই থাক, যখন হবে তখন অবশ্যই আপনার দেখাবো। আর এই কুলগুলোর রং আস্তে আস্তে পাল্টিচ্ছে, কুলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন রঙগুলো আস্তে আস্তে লালচে লালচে ভাব আসছে। আর এখানে কতগুলো ক্যালেন্ডুলা লাগিয়েছিলাম, এই যে এখানে অনেকগুলো ক্যালেন্ডুলা লাগিয়েছিলাম, এই যেগুলো, এগুলো ক্যালেন্ডুলা ফ্লাওয়ার মানে ফুল। তো বৃষ্টি নয়, সরি, বৃষ্টি বেরিয়ে যাচ্ছে বারবার, জল দেওয়া হয়েছে। আর এখানে বরবটি কতগুলো লাগানো হয়েছে, এই সাইডে কিছু লাগানো হয়নি, এই সাইডটা কিছু লাগাবো ভাবছি, দেখি নার্সারি যেতে হবে। বাকি এখানে সেরকম কিছু নেই। এখানে বরবটিগুলো লাগানো হচ্ছে, এখনও বরবটি বেরোয়নি, আর রোদ পাচ্ছে না, রোদ পেলে অবশ্যই 2-3 দিনের মধ্যেই বেরিয়ে যেত। আর প্রচুর রোদ দিচ্ছে, কিন্তু এই যে ডালপালা আছে সেহেতু রোদ এই পর্যন্ত পৌঁছাতে পারছে না, তো ডালপালাগুলো কাটার চেষ্টা করব। আর পেয়ারা গাছ যে দুটো আছে সেগুলো দেখতে পাচ্ছেন, এখানে গোবর মাটি আর খোল পচা জল দেওয়া হয়েছে, এটাও দেওয়া হয়েছে। বেগুন গাছগুলো সেভাবে কিছু পরিচর্যা করছি না, কারণ এগুলো সেরকম অতটা ভালো নয় বেগুনগুলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।